উপকৃত করা যায় সেই বিষয়ে উনি কাজ করতেছেন। একটু আগে আমাদের সাথে কথা হয়েছিল, যেহেতু উনি কাজে অনেক ব্যস্ত, এই জন্য আসলে আমরা হয়তো সময় সময়ে কাভার করতে পারি না, উনি অনেক দূরে চলে গেছে। যেহেতু নির্বাচনী এলাকা অনেক বড়, কোম্পানীগঞ্জ একটি এলাকা, সেই এলাকাতে উনি কাজ করতেছেন এবং কি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন যেমন এই মানুষগুলোর জন্য। আর দর্শক, আমরা যেই মুহূর্তে এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হলো তেলিখাল কোম্পানীগঞ্জ রোডের একবার মেইন রোডের পাশেই। যেহেতু দেখতেছেন আমি কিন্তু যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আসলে আর চার আঙ্গুল যদি পিস নামি হয়তো আমি আসলে ঠাঁই পাওয়াটাই খুব মুশকিল হয়ে যাবে, যেহেতু পানির অনেক স্রোত। এরপরে এই গ্রামের বেশি অংশ যে ঘরবাড়িগুলো আছে, টিনের ঘরগুলো যারা বসত বসত করে, তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু আশ্রয়ণ প্রকল্প চলে গেছে। যেহেতু অনেক স্কুলও কিন্তু পানির তলে আছে, সেই স্কুলে কিন্তু তাদের আশ্রয় দেওয়া হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, যেমন পানির স্রোতটা এত বেশি, আসলে একজন মানুষ দাঁড়িয়ে থাকাটা বড় মুশকিল হয়ে দাঁড়াবে। আমরা যদি দেখাই আপনাদেরকে সিলেট ম্যাগাজিন এবং কি অল টাইম সিলেটের সাথে আমি ফরহাদ আছি এবং কি আমার সাথে রয়েছে নজির। আমি যদি দেখাই, যেমন যে বিল্ডিংটি দেখতেছেন লাগে পানির উপরে ভেসে আছে, কিন্তু সেই বিল্ডিংটি মাটির উপরে এখনো আছে। সেই বিল্ডিংয়ের ভিতরেও কিন্তু পানি। তার পাশে আশপাশ যদি দেখাই আমি একটু, তার আশপাশ যদি দেখাই, যেমন সেই ঘরবাড়িগুলা ইতিমধ্যে পানির তলেই চলে গেছে বললে চলে। যেমন অনেক মানুষ আসলে খুবই কষ্টে, যেমন অনেকে ছাদের উপরে তারা তাদের রাত্রে ঘুমানোর যে জায়গাটি করেছে। আমি যদি নৌকাটি দেখাই, যেমন সে কোনোভাবেই আসলে সামনের দিকে আগাইতে পারতেছে না। আমি যদি দেখাই আপনাদেরকে একটু জুম করে, সে অনেক কষ্ট করতে, আসলে পানির স্রোত এত বেশি, এই কারণে যেমন সামনের দিকে এগিয়ে যাওয়া যাচ্ছে না। আমরা কোম্পানীগঞ্জ এবং কি গোয়াইনঘাট, কানাইঘাট, এই যে আপনার পানি অঞ্চলের যেই ধারণাগুলো আমরা গণমাধ্যমে দেখেছি এবং কি অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা নিউজগুলো দেখেছি, আসলে খুবই ভয়াবহ অবস্থা। আমরা যদি দেখাই আপনাদেরকে, যেমন ঘরবাড়ি আরও আছে, অনেক ঘরবাড়ি ডুবে গিয়েছে পানির তলে এবং কি অনেক মানুষ তাদেরকে আশ্রয় নেওয়া হয়েছে এবং কি আশ্রম কেন্দ্র নেওয়া হয়েছে। অনেক স্কুল, মাদ্রাসা, যে মাদ্রাসাগুলোতে পানি উঠে নাই সেই মাদ্রাসা এবং কি অনেক প্রাইমারি স্কুলে তো নেওয়া হয়েছে। আমরা একটু আগে চেয়ারম্যানের সাথে কথা কথা বলেছিলাম যে নবনির্বাচিত চেয়ারম্যান, উনি জানিয়েছেন উনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, তারপরেও আসলে দুর্ভোগ কাউকে বলে আসে না, উনি চেষ্টা করে যাচ্ছে যেমন মানুষকে কিভাবে আসলে সান্ত্বনা দিয়ে এবং কি মানুষকে কিভাবে উপকৃত করা যায় সেই বিষয়ে উনি কাজ করতেছেন। একটু আগে আমাদের সাথে কথা হয়েছিল, যেহেতু উনি কাজে অনেক ব্যস্ত, এই জন্য আসলে আমরা হয়তো সময় সময়ে কাভার করতে পারি না, উনি অনেক দূরে চলে গেছে। যেহেতু নির্বাচনী এলাকা অনেক বড়, কোম্পানীগঞ্জ একটি এলাকা, সেই এলাকাতে উনি কাজ করতেছেন এবং কি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন যেমন এই মানুষগুলোর জন্য। আপনারা দেখেন পানির যদি স্রোতটা আমি একটু দেখাই আপনাদেরকে। আপনারা যারা লাইভে আছেন অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনাকে দেখার মতো সুযোগ করে দেবেন। আসলে কতটুকু সামনাসামনি দেখতে পারতেছেন আমরা আসলে জানি না, আপনারা যদি দেখেন যেমন দেখলে বুঝতে পারবেন আসলে কতটুকু পানির স্রোত আছে। আমি আপনাদেরকে দেখাই যেমন রাস্তাঘাটেরও বেহাল দশা হয়ে গেছে, অনেক রাস্তাঘাটের অনেক বেহাল দশা। আমরা এই যে আমাদের ক্যামেরার সামনে দেখছি, এটা হলো মেইন রোড। মেইন রোড থেকে ঠিক দেড়শো হাত ভিতরে যে আমরা ভাঙ্গাচোরা দেখতেছি, এবং কি রাস্তাও তলিয়ে যাচ্ছে, এবং কি মাটি তলিয়ে যাচ্ছে। এই যে রাস্তাগুলো আসলে এটা তলিয়ে যাচ্ছে। আমার ক্যামেরার সামনে যে বাড়িটি, এটা হলো এই একজন প্রবাসীর বাড়ি রয়েছে, এবং কি অনেক প্রবাসী এই অঞ্চলের আছে। আমরা যদি দেখাই আপনাদেরকে টিনের ঘরগুলো, এবং কি মসজিদ, স্কুল, মাদ্রাসা থেকে সবগুলাই কিন্তু পানির তলে ডুবে গিয়েছে। এই যে পানির স্রোত দেখেন, হয়তো মোবাইলের স্ক্রিনে কতটুকু বুঝবেন আসলে জানি না। আপনারা যারা লাইভে আছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন। আমরা মেইন রোডে যাচ্ছি, আপনাদেরকে মেইন রোডের যে পাশের যে বড় যে হাওরটি রয়েছে সেই হাওরটির অবস্থা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন যারা এখন পর্যন্ত লাইভে আছেন এবং কি পরবর্তীতে দেখবেন। আমরা যদি সেই পাশটি দেখাই, এটা হলো এটা হলো কোম্পানিগঞ্জের যে রোডটি রয়েছে, কোম্পানিগঞ্জের যে রোডটি রয়েছে সেই রোডটি হলো এইটা, যেমন জাফলং সরি সাদা পাথরের যে রোডটি, এদিকে রয়েছে সিলেটের রোড, তার পাশাপাশি রাস্তার দুনো পাশেই সামনে আর বা হাইটেক পার্ক। এই যে অনেকে কিন্তু মাছ মারতেছে, অনেকে কিন্তু আসলে অনেক কিছু নিয়ে যাচ্ছে, অনেকে আশ্রয় কেন্দ্র যাচ্ছে মানুষ নিয়ে। আমরা দেখেছি সকাল থেকে কিন্তু খুবই ভয়াবহ অবস্থা এই কোম্পানিগঞ্জের। অনেকের সাথে কথা বলেছি, আসলে অনেকের সাথে যোগাযোগ করে আমরা যতটুকু জানতে পেরেছি, যেমন পানি একদিকে কমতেছে আরেকদিকে বাড়তেছে। অনেকে বলতেছে যেমন পাহাড়ি ঢলের কারণে এই পানি, অনেকে বলতেছে যেমন আবার নাকি বাইশের বন্যার মতো কি দেখা যাচ্ছে কিনা না, এরকমও অনেকে বলতেছে। এই যে ঘরবাড়িগুলা আসলে আমি যদি দেখাই আমার ক্যামেরার সামনে যতটুকু দেখা যায়, আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। পানির নিচে একবার তলিয়ে গিয়েছে, এরপরে মসজিদ রয়েছে। আসলে এই গ্রামটাতে গণবসতি এলাকা, সেই এলাকাতে যেমন যে ঘরগুলো দেখতেছেন অর্ধেক কিন্তু পানির নিচে তলিয়ে গিয়েছে। আমরা জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সবাই আমাদের সাথে থাকুন এবং কি ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন, এবং কি যার যার অবস্থান থেকে আসলে সবাই যদি এগিয়ে আসে হয়তো তাদের প্রতি কিছুটা স্বস্তি হবে, এরকমটি জানিয়েছিলেন অনেক মানুষ আমাদেরকে, আমাদের সাথে কথা বলে এমনটি জানিয়েছেন। যেমন এখন তারা যেই জায়গায় থাকার কথা বিশ জন, তারা যদি মাল সামানা নিয়ে যায় সেই জায়গায় থাকতে পারবে হয়তো সাত থেকে আট জন, আর বাকি মানুষগুলা কোথায় থাকবে?
কানা কানাঘাটের অবস্থা, কানাঘাটের
এবং এই কানাইঘাটেরও অবস্থা ভয়াবহ। আসলে এটা তো বর্ডার এলাকা, যেহেতু পাহাড়ি দলগুলা খুব শীঘ্রই এটা তাড়াতাড়ি তাদেরকে ক্রাশ করে। যেমন আমরা যতটুকু দেখাইছি, যেমন আমরা ওই যে ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে, আমরা আমার ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখে থাকবেন ওই যে ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে এবং কি ঘরবাড়ি তলিয়ে গিয়েছে। আমরা ভিডিওটি হয়তো দেখাইতেছি, আমরা দেখানোর আরও চেষ্টা করব। যেমন এদিকে স্কুল রয়েছে আমাদের, ঠিক ক্যামেরার সামনে কিন্তু স্কুল রয়েছে, সেই স্কুলেও কিন্তু একই বেহাল দশা। যেমন প্রায় অর্ধেক স্কুল একতলার মতো আসলে পানির তলে চলে গিয়েছে, এবং কি মসজিদ রয়েছে, মন্দিরও রয়েছে। সেইগুলা আসলে এই অঞ্চলে যে খেটে খাওয়া মানুষ যারা আছে এবং কি সুবিধা বঞ্চিত মানুষ যারা আছে তাদের জন্য খুবই দুর্ভোগ এই বন্যা বলি আর পাহাড়ি ঢল বলি, সব কিছু মিলিয়ে আসলে তারা এখন খুব কষ্টে তাদের জীবনযাপন পার করতেছে। একদিকে তো ঘর বাসিয়ে নিয়েছে, থাকার মতো জায়গা নাই, আরেকদিকে তো কাজ কাম করতে পারবে না, কি খাবে রাত পোয়ালে, এই চিন্তায় একজনে আমাদেরকে অনেক বলেছিলেন। আসলে অনেকে কমেন্টে যুক্ত আছেন, আমরা সবাই কমেন্ট পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকুন। এই যে মসজিদ, এরপরে মানুষের যে নিম্ন আয়ের যে মানুষগুলো আছে তাদের ঘরবাড়ি পর্যন্ত আসলে ডুবে গিয়েছে। আমরা যদি আবারও একটু পানির স্রোতে, এখন আরও দেখা যাচ্ছে পানি বাড়তেছে, বৃষ্টিও দিচ্ছে, পানির স্রোতের দিকে যাচ্ছি আমরা। একদিকে কিন্তু পানি নামতেছে, আরেকদিকে কিন্তু পানি বাংলাদেশে ঢুকতেছে, ওইরকমই জানিয়েছেন অনেকে। এবং কি এটা কয়দিন পর্যন্ত থাকবে আসলে এখনো জানা যায় নাই, কিন্তু পাহাড়ি ঢলের কারণে অনেক দুর্ভোগে পড়েছে অনেক মানুষ। আপনারা যারা আমাদের সাথে আছেন, এই দেখেন পানির স্রোত, এই চার আঙ্গুল পানি হইলে কিন্তু ব্রিজ দেখা যাবে না। আর ব্রিজে যে একটু অংশ দেখা যাচ্ছে, আমি যদি দেখাই আপনাদেরকে, আপনারা দেখেন। আসলে আপনাদেরকে খবর দিতে সিলেট থেকে চলে এসেছি আমরা। আপনারা যারা আপনারা যারা আমাদের সাথে আছেন সবাই পাশে থাকবেন এবং কি লাইভটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন।
সাগর
খিদা লাগছে? খিদা লাগছে? আচ্ছা, আমরা একটু জানানোর চেষ্টা করব, যেমন যারা আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন।
লাইভ করলে আমার গাড়ি
হ্যাঁ, আপনারা বন্যার যে পরিস্থিতিটা আসলে সেটা দেখতেছেন, এবং কি আপনারা যে যেখানে আছেন
আমারটা একটু জুম করো, আমারটা একটু জুম করো।
সবাইকে যেন আল্লাহ পাক ভালো রাখেন। আসলে দুর্ভোগ কোনো সময় বলে আসে না।
আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখেন। সবার জন্য দোয়া রইল, সবার জন্য আপনারাও দোয়া করবেন যারা লাইভে আছেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। এবং কি লাইভটি যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। এবং কি আমি যদি দেখাই আপনাদেরকে, যেমন পানির যেভাবে স্রোত বেড়েছে, আসলে তার বিকল্প কি হবে আসলে জানা নেই, আমরা জানানোর চেষ্টা করতেছি। এবং কি যারা আমাদের সাথে আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এটা হলো কোম্পানীগঞ্জের রোডের পাশেই তেলিখাল গ্রাম। এটি এটা একটা গণবসতি এলাকা, যেহেতু আমার ক্যামেরার সামনে হয়তো ততটা আসতেছে না, আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। এদিকে হলো আপনার সাদা পাথর রোড, আমরা কিন্তু মেইন রোডেই কিন্তু দাঁড়িয়ে ভিডিওটা করতে চাই, মেইন রোডের পাশেই কিন্তু এই অবস্থা, আর অপর পাশে হলো সিলেটের রোড। আমরা যদি দেখাই এই যে মানুষের যে যাতায়াত, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করতে। এই দেখেন কিভাবে মানুষের মাল সামানা নিয়ে যাচ্ছে। আসলে পানির স্রোত এতই বেশি, আহ এই অঞ্চলের গরু গবাদি পশু যারা পালতেছে তাদের তারা খুব কষ্টে আছে। যেমন তাদের এই গরু বাছুর এবং কি অনেকের হাঁস মুরগি এবং কি অনেকের থাকার জায়গা নিয়ে অনেক বিপদে আছেন। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে আবার পানির স্রোতটা, এই যে পানির স্রোত আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আসলে খুব রিক্সি জায়গা, অনেক রাস্তাঘাট ভেঙে গিয়েছে। এই যে পানির স্রোত, যারা যারা লাইভে করে দেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং কি কে কোন জায়গা থেকে দেখতেছেন এবং কি কোন জায়গার অবস্থা কি আছে আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি দূরের থেকে দেখি হয়তো বোঝা যাবে যেমন পানির উপরে একটি ভাসমান বাড়ি, আসলে কিন্তু এরকম না, এটা কিন্তু মাটির উপরে বাড়িটা, যেহেতু একটু উঁচার কারণে তেমনটি বোঝা যাচ্ছে না। তারপরেও অনেকে এখনো আতঙ্ক বিরাজ করতেছে, যেহেতু অনেক আমরা দেখেছি যে অনেক বাড়িতে পানি এবং কি আপনার বিশেষ করে যেন যারা গবাদি পশু পালেন তাদের জন্য আসলে খুবই ঝুঁকিপূর্ণ হয়ে আছে। তারা আসলে এই পশু নিয়ে কোথায় যাবেন এবং কি কি করবেন আসলে সেই চিন্তায় পোহাচ্ছে এখনো। যাই হোক, যারা লাইভে আছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন এবং কি কোন জায়গায় কি অবস্থা আমাদেরকে একটু জানাবেন, ইনবক্সে হোক কমেন্টের মাধ্যমে হোক আমাদেরকে জানাবেন, আমরা আনসার দেওয়ার চেষ্টা করবো। এবং কি এটা হলো কোম্পানিগঞ্জে তেলিখাল গ্রাম। আপনারা যারা লাইভটি দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন, লাইভটি দিবেন। আহ আমরা বিদায় নিয়ে নিব, অবশ্যই আপনাদের সাথে কথা বলেই বিদায় নিয়ে নিব।
হুম।
রেডি রেডি। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম। আসলে এই যে যে পানির স্রোত আসলে রাস্তাঘাট ভেঙে আসলে সমান হয়ে যাচ্ছে, তারপরও মানুষ আতঙ্কে আছে। আর যে চেয়ারম্যান আছেন উনি কাজ করে যাচ্ছেন এই মানুষের জন্য, যেন এই মানুষগুলোকে যেন সেফটিতে আনা যায় এবং কি এই মানুষগুলোকে যেন নিরাপদ অবস্থানে আনা যায়। আমি ফরহাদ হাসান আপনাদের সাথে ছিলাম সিলেট ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, এবং কি অল টাইম সিলেটের মাধ্যমে যেই লাইভটি আমরা দেখিয়েছি আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কি অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। এই হলো কোম্পানিগঞ্জের দৃশ্য। আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।